নমস্কার বন্ধুরা, ditir rannaghar with vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আমরা তো বাড়িতে সাদা আলুর তরকারি বা নর্মালি রুটি পরোটার সাথে সবসময় রাত্রের দিকে বা সকালে টিফিনে আলুর তরকারি বানিয়েই থাকি। এইভাবে একবার কারি পাতা দিয়ে এই আলুর তরকারিটা বানিয়ে দেখুন, অসাধারণ স্বাদ। রুটি লুচি পরোটার সাথে অন্য সব আলুর তরকারি খাওয়া ভুলেই যাবেন একদম। খুব সিম্পল আর খুব সুস্বাদু এই আলুর তরকারিটা আমি কিভাবে বানালাম চলুন দেখে নিন। তো দেখুন বন্ধুরা, আলু চচ্চড়িটা করার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার ফোড়নে দিচ্ছি একটু কালো জিরে, দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি কারি পাতা, এই রান্নাটার মূল উপাদান। আমি এখানে ড্রাই কারি পাতা ব্যবহার করেছি, কারণ আমার কাছে যেহেতু সবসময় অ্যাভেলেবেল থাকে না, এখানে গাছ নেই, তাই জন্যে। আপনারা চাইলে ফ্রেশ কারি পাতাটা যদি কাছাকাছি হাতের কাছে থাকে সেটাই দেবেন, তাতে রান্নাটার স্বাদ অনেক বেশি ভালো হবে। এইবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কা। একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। খুব ভালোভাবে সব কিছুকে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই এই আলুর তরকারিটা একবার খেয়ে দেখবেন। আলুর তরকারি তো আমরা সাদা আলু চচ্চড়ি বা সকালবেলা রুটির সাথে, লুচির সাথে অনেক রকমেরই আলুর চচ্চড়ি খেয়ে থাকি, কিন্তু এইভাবে একবার কারি পাতা আলুর চচ্চড়িটা খেয়ে দেখবেন, এই আলুর তরকারির স্বাদ কিন্তু একদম আলাদা, গন্ধটাও আলাদা, স্বাদও সম্পূর্ণ আলাদা। আলুটাকে খুব ভালোভাবে একটু ভেজে নেবো আগে। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ। আলুগুলোকে একটুখানি সময় নিয়ে সুন্দরভাবে ভেজে নিয়েছি। সবে আলুগুলোতে রং ধরতে শুরু করেছে, সেই পর্যায়ে লবণটা দিয়েছি। দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা সম্পূর্ণ অপশনাল। খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে দেব।
দিচ্ছি একটুখানি চিনি। আলু চচ্চড়ি যেহেতু একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে। খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি সব কিছুকে। এবার জল দিয়ে দেব। জলটা দিয়ে ভালোভাবে মিনিট 5 একটু ফুটিয়ে নেব ভালো করে। খুব সুন্দর করে সব কিছু ফুটতে শুরু করেছে। খুব বেশি ঝোল এই তরকারিটাতে হবে না, একটু শুকনো শুকনোই এই তরকারিটা খেতে বেশি ভালো হয়। কিন্তু বিশ্বাস করুন, নর্মাল আলু চচ্চড়ি বা নর্মাল আলুর তরকারির থেকে, বা যে সাদা আলু চচ্চড়িটা আমরা খাই বাড়িতে, সেই সাদা আলুর তরকারির থেকে এই আলু তরকারিটাও সাদা হলুদ ছাড়া করতেই পারেন, কিন্তু এইভাবে একবার কারি পাতা দিয়ে এই আলুর তরকারিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ সম্পূর্ণ আলাদা, অসম্ভব ভালো খেতে হয়। রুটি, লুচি, পরোটা, আমি ন্যাচারালি আলু চচ্চড়ি দিয়ে ভাত খেতেও খুব পছন্দ করি, তাই আমি নিজে আলু চচ্চড়ি দিয়ে ভাতও খাই, ভালোভাবেই খাই। তো আর একটু শুকোবে। দেখুন ঝোল অনেকটাই শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি এরমভাবে খুন্তি দিয়ে দিয়ে আলুগুলোকে একটু ঘেটে দেব, তাতে করে না এই তরকারিটা খেতে বেশি ভালো হয়, একটু মাখো মাখো ব্যাপারটা হয়। তো খুব সিম্পল, খুব ইজি এই আলুর তরকারিটা। আপনাদের কেমন লেগেছে আমাকে জানাতে ভুলবেন না। আর আমি সত্যিই অনুরোধ করব, এইভাবে একবার এই আলুর তরকারিটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আমি খুন্তি দিয়ে দিয়ে লঙ্কাগুলোকেও একটু ঘেটে দেবো, তাতে করে ঝালটাও সুন্দরভাবে মিশে যাবে আর খুব সুন্দর একটা গন্ধও বেরোতে শুরু করে। তো এই পর্যায়ে এইটুকু গ্রেভি রাখবো আর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। আজকের আমার এই কারি পাতা দিয়ে আলুর তরকারিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর প্লিজ এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।